অনেক অপেক্ষার পর বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ। সেই দলে বড় কোনো চমকের নাম না থাকলেও সাইফুদ্দিনের না থাকাটা অনেকটা হতাশাও বটে। তবে দলে আছেন তাসকিন আহমেদ, পাশাপাশি পেস ইউনিটে শক্তি বাড়াবেন জুনিয়র সাকিব আর স্পিন বিভাগে তানভীর। কিন্তু এখন প্রশ্ন, এই দল নিয়ে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে কতদূর যেতে পারবে টিম টাইগার্স? সেমিফাইনালে নাকি ফাইনাল, ঠিক কতটা প্রত্যাশা করা যায়? এসব নিয়ে আলোচনা ভিডিওতে। বিশ্বকাপের স্কোয়াড কখন ঘোষণা হবে, কবে দিবে, কারা থাকবেন, তাসকিন কি যাবেন, অধিনায়ক কি শান্তই থাকবেন? গত কয়েকদিন ধরে ঠিক এই প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছিল দেশের প্রতিটি ক্রিকেট প্রেমীর মাথায়। সব জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে বিশ্বকাপ দল ঘোষণা করা হয়। দলে তেমন কোনো চমক না থাকলেও সাইফুদ্দিনের না থাকাটা অবাক করেছে প্রায় সবাইকেই। কেননা এইরকম বৈশ্বিক আসরে তার মতো একজন পেস অলরাউন্ডার অবশ্যই প্রয়োজন ছিল বাংলাদেশ দলে। কিন্তু নির্বাচকরা তাকে না নেওয়ার পেছনে কারণ দাঁড় করিয়েছেন গত ম্যাচে সাইফুদ্দিনের বাজে বোলিংকে। কিন্তু সাম্প্রতিক পরিসংখ্যান বলছে ওই এক ম্যাচ বাদে তিনি জিম্বাবুয়ের বিপক্ষে প্রায় প্রতিটা ম্যাচে ভালো বল করেছেন। এদিকে দলে সাইফুদ্দিন বাদ পড়লেও এক্সট্রা পেসার হিসেবে সুযোগ পেলেন তানজিম সাকিব। তাসকিন, শরীফুল, মুস্তাফিজের সঙ্গে সাকিবকে রাখা হয়েছে বিকল্প হিসেবে। পেস ইউনিটের মতো স্পিন বিভাগেও শেখ মাহাদি, রিশাদ হোসেন ও সাকিব আল হাসানের সঙ্গে আছে তানভীর ইসলামের নাম। তবে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট চিন্তা করলে এই দলে সাইফুদ্দিনের না থাকা বাদে আর তেমন কোনো প্রশ্ন তোলার মতো উপায় নেই, কারণ বাকি সবাই প্রায় অনুমেয়ই নাম। বিশেষ করে এবারই প্রথম অভিজ্ঞতার চাইতে তরুণদের নিয়ে বিশ্বকাপ দল সাজিয়েছেন নির্বাচকরা। তাই দল নিয়ে ভালো কিছু করতে হলে অবশ্যই তরুণদের পারফর্ম করতে হবে। বিশেষ করে তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, রিশাদ হোসেন ও জাকের আলী, এই চার তরুণকে বড় দায়িত্ব নিতে হবে। সাথে ফিনিশিংয়ে মাহমুদুল্লাহ রিয়াদেরও বড় দায়িত্ব। তিনি যদি পারফর্ম করেন তবেই ভালো কিছু করতে পারবে বাংলাদেশ। তাই এটা পরিষ্কার, মাহমুদুল্লাহ রিয়াদ ও তরুণ ক্রিকেটাররা যদি পারফর্ম করেন তবেই ভালো কিছু সম্ভব, অন্যথায় সেমিফাইনালে ওঠাটাও কষ্টসাধ্য টাইগারদের জন্য। এছাড়াও সাকিব আল হাসানের অলরাউন্ডিং পারফর্ম, বোলিং ইউনিটে ফিজ তাসকিনকেও রাখতে হবে বিশেষ ভূমিকা। তবে এই দলের সবচেয়ে চিন্তার কারণ অধিনায়ক শান্ত ও লিটনের অফ ফর্ম। দলের মূল দুই ব্যাটারের সাম্প্রতিক পারফর্ম বলছে বিশ্বকাপে বাংলাদেশকে বেশ ভুগতে হতে পারে তাদের কারণে। তবে সবকিছু মিলে এতটুকু নিশ্চিত, এই দল নিয়ে বড় কিছু প্রত্যাশা করা উচিত হবে না। দলে তরুণরা পারফর্ম করলেই সেমিতে যাওয়া সম্ভব। তাছাড়া সাকিব ও রিয়াদ যদি পুরো আসরে ভালো ও ধারাবাহিকতা বজায় রাখতে পারেন তাহলেই দক্ষিণ আফ্রিকা ও শ্রীলঙ্কার সঙ্গে লড়াই করা যাবে, না হয় গ্রুপ পর্ব থেকে বাদ পড়তে হতে পারে।